বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আজকের ক্লাস। আজকে আমি নবম ও দশম শ্রেণীর, তোমরা যারা 2025 সালে নবম ও দশম শ্রেণীতে উঠেছ তাদের জন্য ক্লাসটি। তো তোমাদের সাধারণ গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় 2-এর 2 অনুশীলনীর 18 নম্বর প্রশ্নের সমাধান করাবো। তো 18 নম্বর প্রশ্ন ছিল, নিচের অন্বয়গুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। 18 নম্বর প্রশ্নে তোমাদের দুইটা প্রশ্ন ছিল, ক এবং খ। এখানে একটা অন্বয় দেওয়া আছে X Y such that X belongs to A, Y belongs to A এবং X plus Y equal 1, যেখানে এ এর সেটের উপাদান হলো -2 -1 0 1 2। তো এরকম করে একই রকম প্রশ্ন দুইটা, ক এবং খ। ক ভালো করে বুঝলে খ নম্বর নিজেই করতে পারবা। তো আমি দুইটাই করে দিব মূলত। তো দেখো ক এর সমাধান, এখানে আর অন্বয় ছিল যেটা X Y such that x belongs to A, y belongs to A। এর মানেটা হলো যে x এর উপাদানগুলা y এর উপাদানের মধ্যে আছে, এই a এর উপাদানের মধ্যে আছে, সরি a এর উপাদানের মধ্যে আছে। A এর উপাদানগুলো কিন্তু এইটা -2 -1 0 1 2। আবার y belongs to A মানে y এর মানগুলো যেগুলো পাবো, y এর উপাদানগুলোও কিন্তু এ সেটের মধ্যে আছে। আর এবং একটা শর্ত দেওয়া আছে, শর্তটি হলো যে x plus y equal 1, এটা। তো আমরা লিখব যে আর এ মানে অন্বয় আর এ বর্ণিত শর্ত অনুযায়ী, এই যে শর্তটা x plus y equal 1, বা এখান থেকে আমরা y এর মান বের করে নিব। y equal লিখতে পারবো আমরা 1 মাইনাস এক্স। এখন এই যে x belongs to A, x belongs to A এর জন্য y equal 1 minus x, 1 minus x এর মান নির্ণয় করি।
মানে এক্স বিলংস টু এ এর জন্য এই যে ওয়াই এর মান আমরা বের করব কিভাবে, দেখো একটা ছক তৈরি করব। এটা হলো এক্স, এটা হলো ওয়াই। আচ্ছা, কলাম বানাবো কয়টা, দেখতে হবে যে এখানে ছিল যেখানে এর সেট এর উপাদান ছিল -2 -1 0 1 2, মানে এখানে কয়টা উপাদান আছে, 1 2 3 4 5টা উপাদান আছে, 5টা কলাম হবে, 1 2 3 4 5, 5টা কলাম হবে। এক্স বিলংস টু এ মানে এক্স এর উপাদানগুলো এ এর উপাদান, মানে এ সেটের উপাদান, তার মানে এ সেটের উপাদানগুলো হচ্ছে -2 -1 0 1 2, -2 -1 0 1 2। এখন এই হিসেবে এক্স এর মান যদি -2 -1 0 1 2 হয় তাহলে ওয়াই এর মান কত পাবো, এটা বের করতে হবে এই সমীকরণটা নিয়ে। এক্স এর মান যদি আমরা -2 বসাই তখন ওয়াই এর মান কত পাবো, এক্স এর মান যদি -1 বসাই তখন ওয়াই এর মান কত পাবো, এইভাবে। তো এক্স এর মান যদি আমরা -2 বসাই এখানে, মানে বিষয়টা এরকম যদি আলাদা করে বুঝাই, 1 মাইনাস এই মাইনাস থাকলো, এক্স এর মান বসাবো -2 -2, তাহলে কি ফলাফলটা কী হবে, মাইনাসে মাইনাসে +2, 2 আর 1 3, 3, অর্থাৎ এক্স এর মান যখন -1 তখন ওয়াই এর মান পাচ্ছি আমরা 3, +3 মানে 3, এইভাবে। এখন এক্স এর মান যদি আমরা -1 বসাই, এখানে যদি তুমি -1 বসাও তাহলে মাইনাসে মাইনাসে +1 হবে, +1 আর এই 1 যোগ করলে 2 হবে। এখন এক্স এর মান যদি 0 বসাও তার মানে 1 - 0, 1 থেকে 0 বিয়োগ করলে 1ই হবে, 1। এখন এক্স এর মান যদি 1 বসাই তাহলে 1 - 1 ফলাফল কী হবে, 0 হবে, অর্থাৎ ওয়াই এর মান পাবো তখন 0। এক্স এর মান যদি আমরা 2 বসাই, এখানে মনে করো 2 1 - 2, তাহলে 1 - 2 ফলাফল কত হবে, -1 -1। অর্থাৎ ওয়াই এর মানগুলো কী কী পাইলাম আমরা, 3 2 1 0 -1। এখানে দেওয়া ছিল ওয়াই বিলংস টু এ, মানে ওয়াই এর উপাদানগুলো এ সেটের মধ্যে আছে। তো এ সেটের উপাদানগুলোর মধ্যে দেখতে হবে যে এই যে 3 2 1 0 -1 পাইলাম, এই উপাদানগুলো, এই সংখ্যাগুলো কি এ সেটের মধ্যে আছে? দেখা যাচ্ছে যে 3 কিন্তু এ সেটের মধ্যে, 3 এ সেটের মধ্যে কিন্তু নাই, +2 আছে, 1ও আছে, 0 আছে, -1 আছে, তার মানে নাই কোনটা, 3 নাই। লিখতে হবে এখানে এখানে not 3 not belongs to 3 not belongs to A, মানে 3 এই সংখ্যাটি এ সেটের মধ্যে নাই। তো যেহেতু 3 সংখ্যাটি এ সেটের মধ্যে নাই, সেহেতু এই -2 এবং 3 মিলে কিন্তু একটা জোড়া হবে। তো এই এক জোড়া -2 এবং 3, -2 3 এই দুইজন মিলে কিন্তু এক জোড়া হবে। -1 -1 2 -1 2 এই দুটো সংখ্যা মিলে এক জোড়া হবে। 0 1 0 1 মিলে এক জোড়া হবে। তো এই জোড়াটির মধ্যে 3 -2 এ সেটের মধ্যে আছে, কিন্তু 3 এ সেটের মধ্যে নাই, এই জন্য এই জোড়াটা বাদ যাবে। অন্বয় যেটা আমরা বের করব তালিকা পদ্ধতিতে, সেই অন্বয় থেকে এই জোড়াটি কি হবে, বাদ যাবে, অর্থাৎ -2 3। অতএব -2 3 not belongs to R, মানে আর অন্বয়ের মধ্যে এই সংখ্যা দুইটা থাকবে না, এটা থাকবে না। এখন আমরা অন্বয়টা লিখব আর ইকুয়াল, এই জোড়াটা বাদ দিয়ে লিখব -1 2 -1 2, তারপরে কি 0 1 1 0 1 0 2 -1 2 -1। এই হচ্ছে অন্বয়। অন্বয় নির্ণয় করে ফেললাম আমরা তালিকায়। এখন কি করতে হবে, ডোমেন ও রেঞ্জ নির্ণয় করতে হবে। প্রত্যেকটা জোড়ার প্রথম সংখ্যাগুলো হচ্ছে ডোমেন -1 0 1 2, আর প্রত্যেকটা জোড়ার পিছনের সংখ্যাগুলো হচ্ছে রেঞ্জ, মানে 2 1 0 -1, এদেরকে নিয়ে যে সেট পাবো সেটা হবে রেঞ্জ। এখন আমরা লিখব যে অতএব domain R equal -1 0 1 2 -1 0 1 2 এবং রেঞ্জ আর ইকুয়াল পিছনের সংখ্যাগুলো প্রত্যেকটা জোড়ার 2 1 0 2 1 0 -1 -1। শুধু লক্ষ্য করতে হবে যে একই সংখ্যার জন্য পুনরাবৃত্তি না ঘটে, ওই দিকটাতে একটু লক্ষ্য রাখতে হবে। এই হচ্ছে অ্যান্সার। তো আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন খ প্রশ্নের সমাধান চলে যাব।
আচ্ছা খ, আচ্ছা দেখো এখানে খ প্রশ্নে এখানে অন্বয়টার নাম দেওয়া হয়েছে এফ, এটা কিন্তু একটা নাম, এই অন্বয়টার নাম ছিল আর, এই অন্বয়টার নাম হলো এফ। এফ তো আমরা লিখব যে অন্বয় এফ এ বর্ণিত তথ্য অনুযায়ী y equal to x, y equal to x মানে y এর মান একটা বের করে রাখতে হবে। তো এটা যেহেতু রেডি আছে, y equal to x যা দরকার ছিল আমাদের সেভাবেই আছে, সেহেতু এটার আর কোনো কাজ নাই। এখন আমরা লিখব যে x belongs to C, y belongs to C, মানে x এর উপাদানগুলো সি সেটের মধ্যে আছে আর y এর উপাদানগুলোও কিন্তু সি সেটের মধ্যে আছে। তো আমরা এইটা লিখব x belongs to C এর জন্য y equal to x এর মান নির্ণয় করি, এর মান নির্ণয় করব আমরা। ছক তৈরি করলাম। আচ্ছা কয়টা কলাম হবে এখানে দেখবো আমরা, উপাদান কয়টা আছে সি সেটে, 1 2 3 4 5টা এটাতেও আছে, 1 2 3 4 5। তো এক্স এর উপাদানগুলো কিন্তু হবে ওই সি সেটের উপাদানগুলো, অর্থাৎ -1 0 1 2 3, -1 0 1 2 3। আচ্ছা এখন এক্স এর এই মানগুলোর জন্য আমরা ওয়াই এর মান বের করবো এইখান থেকে, এই মানগুলো নিয়ে। তো এক্স এর মান যদি -1 বসাই আমরা তাহলে কি হবে ফলাফলটা -2 হবে। এক্স এর মান -1 হলে ওয়াই এর মান হবে -2। এক্স এর মান যদি 0 বসাই তাহলে 2 এবং 0 গুণ করলে 0 হবে, 0। এক্স এর মান যদি 1 বসাই তাহলে 2 একে 2, তখন ওয়াই এর মান 2। এক্স এর মান যদি 2 বসাই তাহলে 2 দুগুণি 4। এক্স এর মান যদি 3 বসাই তাহলে 3 দুগুণি 6। এখন দেখতে হবে এখানে কিন্তু দেওয়া আছে যে ওয়াই বিলংস টু সি, মানে ওয়াই এর উপাদানগুলো, এই যে ওয়াই এর যে উপাদানগুলো পাইলাম আমরা -2 0 2 4 6, এই উপাদানগুলো যেন সি সেটের মধ্যে থাকে। তো এই উপাদান সবগুলোই কি সি সেটের মধ্যে আছে লক্ষ্য করি, -2 -2 9, এই দেখো -2 কিন্তু নাই, 0 আছে, 2 আছে, 4 নাই, 6 নাই, অর্থাৎ কোনটা কোনটা নাই, -2 নাই, 4 এবং 6, এই কয়েকটা উপাদান নাই। আমরা লিখব যে এখানে -2, 4 এবং 6 not belongs to C, মানে এই উপাদানগুলো সি সেটের মধ্যে নাই। অতএব এই যে -2 মানে -1 এবং -2 এই দুটো সংখ্যা নিয়ে যে একটা জোড়া, এই জোড়ার মধ্যে যেহেতু -2 নাই সেহেতু -1ও থাকবে না, অর্থাৎ এই জোড়াটাই বাদ যাবে, অর্থাৎ -1 -2 বাদ যাবে, -1 -2, তারপরে 4 যেহেতু নাই, 2 4 মিলে যে জোড়া, এই জোড়াটা বাদ যাবে, 2 4, তারপরে 6 যেহেতু নাই সেহেতু 3 6 মিলে যে জোড়া, এই জোড়াটি বাদ যাবে, 3 6। এখানে এবং কথাটা লিখলে ভালো হয়, একসাথে যেহেতু নিচ্ছি, এবং 3, 6 not belongs to কার মধ্যে থাকবে না, এই অন্বয় এফ এর মধ্যে থাকবে না। অতএব অন্বয় এফ এটা হবে, এর তালিকায় যেটা প্রকাশ করব সেটা হবে এই জোড়াগুলোকে বাদ দিয়ে যা যা থাকে, 0 0, তারপর 1 2 1 2 2 4 2 4, এটা কিন্তু 1 2, হ্যাঁ 2 4, না 2 4 4 4 তো হবে না, 4 তো বাদ দিছি, তার মানে শুধু এই পর্যন্ত 2 পর্যন্ত 1 2, এটা হবে না, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজড। তার মানে শুধু পাইলাম আমরা 0 0 1 2, বাকি জোড়াগুলো বাদ গেল। তো এখান থেকে আমরা বের করব ডোমেন এবং রেঞ্জ, ডোমেন এবং রেঞ্জ। অতএব ডোমেন এফ ইকুয়াল, ওই যে জোড়ার প্রথম সংখ্যাগুলো নিতে হয় 0 1 0 1, এবং রেঞ্জ এফ জোড়ার পিছনের সংখ্যাগুলো 0 2 0 2, মানে পিছনের উপাদানগুলা। এই হচ্ছে ক্ষয়ের অ্যান্সার। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। 18 নম্বরের ক খ দুটি প্রশ্ন ছিল। তো আজকের মতো আমি এখানে শেষ করছি। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।